আর গাজরের হালুয়া নয়, তৈরি করে নিন গাজরের এই মিষ্টি রেসিপি, যা আবার দুই থেকে তিনটি মাত্র উপকরণ দিয়ে খেতে এতটাই দুর্দান্ত হয় যে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়, একদম নরম তুলতুলে। আর এটাকে কিন্তু আপনারা এক মাস পর্যন্ত সংরক্ষণও করতে পারবেন। দেখুন কত সুন্দর এই গাজরের মিষ্টিটা তৈরি হয়ে গেল। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আপনারা একদম ভুলবেন না। এখানে দুটো দেখুন লাল সাইজের গাজর নিয়ে নিয়েছি, মিডিয়াম সাইজের, আর লাল রঙের গাজর নিয়েছি। আপনাদের কাছে যেমন গাজর থাকবে তেমনই ব্যবহার করতে পারেন। আমাদের এখানে এই লাল গাজরটা বেশি পাওয়া যায়, অরেঞ্জটা অতটা পাওয়া যায় না, তাই আমি সব ভিডিওতেই এই লাল গাজরটাই ব্যবহার করি। এক বন্ধু জিজ্ঞাসা করেছিল, তাই আমি এই কথাটা আজকে বললাম। তো এরকম ছোট ছোট টুকরো করে গাজরগুলো প্রথমে কেটে নিচ্ছি। গাজরগুলো কাটা হয়ে গেলে এবারে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিতে হবে, আর অল্প পরিমাণে জল দিয়ে একটা মিহি পেস্ট আমাদের তৈরি করে ফেলতে হবে। বন্ধুরা, আজকে শরীরটা খারাপের কারণে ভয়েসটা একটু আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। অল্প জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে পিষে নিয়ে চলে আসছি। একদম মিহিন পেস্ট তৈরি করে ফেলতে হবে। পেস্ট এখানে আমাদের একদম রেডি হয়ে গেছে। এরকম একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এতে ছেঁকে নেব। ছেঁকে নিলে গাজরের মধ্যে যদি পেশার সময় কোনো রকম মোটা দানা ভাব থাকে তাহলে কিন্তু সেটা আর থাকবে না। দানা ভাবটা থাকলে মিষ্টিটা খেতে কিন্তু ভালো লাগে না। তো এবার এইভাবে চামচের সাহায্যে আমি সুন্দর করে পাল্পগুলো ছেঁকে নেব। যদি জল লাগে ওপর থেকে অল্প অল্প করে জলও আমি কিন্তু ব্যবহার করব। মাত্র দুটো গাজর দিয়ে আপনারা কিন্তু অনেকগুলো মিষ্টি তৈরি করে ফেলতে পারবেন। এবার অল্প অল্প জল দিচ্ছি আর পাল্পটাকে বার করে নিচ্ছি। বন্ধুরা, যদি ভিডিওটা আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন, তার সাথে আমার ভিডিওগুলোতে একটা করে লাইক দিয়ে দেবেন। নতুন নতুন রেসিপির আপডেট ওখানে আমার আগেই চলে আসে। তো এবার দেখুন বন্ধুরা, এই গাজরের পেস্ট খুব সুন্দরভাবে আমাদের বেরিয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে এর মধ্যে কর্নফ্লাওয়ার। তো এখানে আমি দিয়ে দিলাম চায়ের চামচের পাঁচ চামচ ভর্তি করে কর্নফ্লাওয়ার। দিয়ে এটাকে ভালো করে আপনাদের নেড়ে নিতে হবে, এরকম মিক্স করতে হবে যাতে কোনো রকম দলা না পাকিয়ে থাকে। এবার এটা সুন্দর দেখানোর জন্যে আমি দিয়ে দেবো এর মধ্যে এক পিঞ্চ পরিমাণে অরেঞ্জ ফুড কালার। আপনারা যদি না চান এই ফুড কালারটা নাও ব্যবহার করতে পারেন। একটা গাজরের যে অরেঞ্জ কালারটা থাকে, লাইট অরেঞ্জ কালারের, কিন্তু এটা তৈরি হয়ে যায়। তো আমি দেখতে যেহেতু সুন্দর লাগবে ভিডিওতে, তাই আমি এখানে কালারটা ব্যবহার করলাম, না হলে আমি বাড়িতে তৈরি করলে কিন্তু কালারটা ব্যবহার করি না।
পেস্ট আমাদের এখানে তৈরি হয়ে গেছে বন্ধুরা, চলে যাব সরাসরি নেক্সট প্রসেসে। এখানে আমি দেখুন বন্ধুরা একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি বড় বাটির এক বাটি পরিমাণে চিনি। এক বাটি চিনির সাথে দেড় বাটি আপনাদের এখানে জল ব্যবহার করতে হবে। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে যাতে এটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়। তো জলটা আগে দিয়ে দিচ্ছি, দিয়ে এটা একটু নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এটা ফুটে আসছে। যখন দেখবেন যে এটা ফুটে চলে এসেছে তখনই ভাববেন এই চিনির শিরাটা পারফেক্ট হয়ে গেছে। চিনির শিরাটা যখন ফুটে আসবে, যে গাজরের আপনার পেস্টটা তৈরি করে রেখেছি সেই গাজরের ব্যাটারটাকে আমাদের এর মধ্যে ঢেলে দিতে হবে। গ্যাসটাকে আপনাদের কিন্তু হাই ফ্লেমের মধ্যেই রাখতে হবে। হাই ফ্লেমে রেখেই কিন্তু এই রেসিপিটা আপনাদের তৈরি করতে হবে। হাই ফ্লেমে রেখে এইবারে অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া কিন্তু এক মিনিটও ছাড়লে চলবে না। এই রেসিপিটা কিন্তু অনবরত নাড়াচাড়া করে করেই আপনারা তৈরি করতে পারবেন। দেখবেন এক থেকে দেড় মিনিটের মধ্যেই এটার কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে আর এটা একটু গাঢ় হওয়া স্টার্ট হয়ে যাবে। দেখুন কত সুন্দর চিকন একটা কালার চলে এসেছে, এটা দেখেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর এরকম করে নাড়াচাড়া করতে করতে যত এটা আপনারা রান্না করবেন ততই কিন্তু কালারটা এর চেঞ্জ হতে থাকবে। দেখুন বন্ধুরা কত সুন্দর কিন্তু এখানে কালারটা চেঞ্জ হয়ে গেল আরও, আর গাঢ় হয়ে গেছে, আর ফোটা কিন্তু এবার স্টার্ট হয়ে গেছে। যখন দেখবেন এরকম ফুটছে, ফুটতে ফুটতে এরকম গাঢ় হয়ে গেছে, এরকম ফোটার দানাগুলো বড় বড় আসছে, তখন এর মধ্যে দিয়ে দেবেন আপনারা দুই চামচ পরিমাণে ঘি। তো সবার প্রথমে এখানে দুই চামচ ব্যবহার করছি। দুই চামচটা দেওয়ার পরে আরও আমি এরকম করেই আপনাদের দেখিয়ে দেবো কত চামচ টোটালি ঘিটা দিতে হয়। এই রেসিপিতে ঘিটা কিন্তু মাস্ট, ঘিটা দিলেই এটার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। দিয়ে আবার নাড়াচাড়া করতে হবে, দেখবেন ঘিটা কিন্তু সঙ্গে সঙ্গে অ্যাবজর্ব করে নেবে। এরকম করে নাড়াচাড়া করে আরও দুই মিনিট যখন দেখবেন হয়ে গেছে তখন কিন্তু আবার আপনাদেরকে এর মধ্যে দুই চামচ ঘি দিতে হবে। কোয়ান্টিটিটা দেখুন অনেকটা কিন্তু কমে গেছে বন্ধুরা, দেখেই আপনারা বুঝতে পারবেন মিষ্টিটা তৈরি করার সময়। দুই চামচ ঘি দিয়ে এটাকে আবার আমি অনবরত নাড়াচাড়া করেই যাব। নাড়াচাড়া করতে করতে দেখবেন একদম হাফ হয়ে গেছে, যতটা কোয়ান্টিটি থাকবে পুরোপুরি হাফ হয়ে যাবে। দেখুন কতটা কমে গেছে আর একদম চ্যাটচ্যাটে ভাব চলে এসছে। মোটামুটি মিষ্টিটা আমাদের তৈরি হয়ে যাওয়ার কাছাকাছি কিন্তু। আপনারা চাইলে এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিতে পারবেন ড্রাই ফ্রুটস কুচি বা চার মগজের বীজ, এইগুলো কিন্তু এই মিষ্টির মধ্যে বেশি থাকে। এই মিষ্টিতে আপনারা তিনটে স্বাদ পেয়ে যাবেন। আর ছোট্ট চ্যানেলটার আপনারা পাশে থাকতে বন্ধুরা একটু ভুলবেন না। আপনারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন, ভিডিওতে একটা করে লাইক অবশ্যই করে দেবেন। এইভাবে অনবরত নাড়াচাড়া করে আমাদের এখানে লাস্টে আরও দুই চামচ পরিমাণে ঘি দিয়ে দিতে হবে। দুই চামচ ঘি দিয়ে নাড়াচাড়া করলেই দেখবেন কিন্তু এই কড়াইটা একদম ছেড়ে দেবে, একদম কড়াইটা লেগে লেগে যাচ্ছে সেরকম কিন্তু লাগবে না। তো দেখুন এখানে গাজরের মিষ্টিটা আমাদের কত সুন্দর তৈরি হয়ে এসছে।
এইভাবে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবেন। আর অপর দিকে একটা কেক টিনের মধ্যে আমি একটা বাটার পেপার বিছিয়ে দিয়েছি, তার ওপর থেকে কিছুটা এখানে আলমন্ডস বাদাম ছড়িয়ে দিয়েছি। এবার কিন্তু সরাসরি যেই ডোটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু ঢেলে দেব। ঢেলে দিয়ে এভাবে একটু ট্যাপ ট্যাপ করে দেবো যাতে চারিধারে একভাবে স্প্রেড হয়ে যায়। আর এরকম করে স্প্রেড করে যতক্ষণ না এটা এর নর্মাল টেম্পারেচারে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে আমাদের রেখে দিতে হবে। যতক্ষণ না মোটামুটি এটা ঠান্ডা হয়ে যাচ্ছে না ততক্ষণ প্রায়। তো এখানে আমি প্রায় ওভারনাইট রেখে দিয়েছিলাম, যেহেতু এটা রাতে তৈরি করেছিলাম। পুরোপুরি এটা ঠান্ডা হয়ে গেছে। দেখুন আপনার হাতে করে এরকম চেপে দেখতে পারবেন, দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আর খুব সহজে কিন্তু এটা উঠে আসে যদি আপনারা বাটার পেপারটা না বেছান। এর মধ্যে খুব ভালো করে ঘি ব্রাশ করে দেবেন। এবার একটা বাসন নিয়ে এরকম করে উল্টে দিলেই কিন্তু এটা খুব সহজে বেরিয়ে আসবে। আর ওপরে যে বাটার পেপারটা আছে সেই বাটার পেপারটাকেও কিন্তু তুলে দিতে হবে। বাটার পেপারটা তুলে দেওয়ার পরে এটাকে আপনাদের ছোট ছোট পিসে আপনাদের মন পছন্দ অনুযায়ী পিস তৈরি করে নিতে পারবেন, বড় বা ছোট। তো এখানে আমি মিডিয়াম সাইজের পিসেস তৈরি করে ফেলছি। আর তৈরি করে এবার আপনাদের সার্ভ করে দেখিয়ে দেবো। তো এরকম বরফি আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে এরকমই নতুন নতুন রেসিপি আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। আর এই মিষ্টিটা আপনারা এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আপনারা দেখুন এটা কতটা নরম হয়েছে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।